আসসালামু আলাইকুম, welcome my another new video dear viewers. তোমাদের জন্য নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো পলির বর্জন নীতি। পলির বর্জন নীতি কি? এটা লিখতে গিয়ে অনেক স্টুডেন্ট অনেক কিছু মজার জিনিস লিখে ফেলে, যেটা আমি বললাম না। আমরা বিজ্ঞানের ভাষায় আমরা পলির বর্জন নীতিটা পড়ে ফেলবো। এটা আবিষ্কার করেছেন ডাব্লিউ এইচ পলি বা পাউলি, সেখান থেকে আসছে এটা পলির বর্জন নীতি। তাহলে পলির বর্জন নীতিটা কি সেটা আমরা এখন পড়ে ফেলব। এটা হলো কোনো পরমাণুর দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো সমান হতে পারে না, অর্থাৎ কখনোই সমান হবে না। যদি কোনোভাবে প্রথম তিনটি কোয়ান্টাম সংখ্যার মান সমান বা একই হয়, তাহলে চতুর্থ তথা স্পিন কোয়ান্টাম সংখ্যার মান ভিন্ন হবে। এটাই হলো পলির বর্জন নীতি। যদি আমরা দেখি এখানে হেলিয়াম, হেলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, ইলেকট্রন বিন্যাস ওয়ান এস টু। যদি আমরা বক্স আকারে দেখাই, দুইটা দুইটা স্পিনে এখানে প্রবেশ করলো, বিপরীতমুখী স্পিনে। অলওয়েজ স্পিন একটা একমুখী হলে তার অপর ইলেকট্রনটা বিপরীতমুখী স্পিনে প্রবেশ করবে। তাহলে আমরা যদি প্রথম ইলেকট্রনের ক্ষেত্রে দেখি, এখানে প্রথম ইলেকট্রনের ক্ষেত্রে কি এখানে এন এর মানটা ওয়ান, তাহলে এন এর মান ওয়ান হলে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান কত হবে? যেহেতু এটা এস অরবিটাল, এস অরবিটালে প্রবেশ করলে এখানে নিয়ম অনুযায়ী এল এল এর মান হবে, এস অরবিটালে প্রবেশ করলে এল এর মান হবে জিরো। যখন এই যে এল এর মানটা জিরো, তখন আমরা পাবো এস অরবিটাল। তাহলে এল এর মান যখন জিরো হবে, তাহলে আমরা স্বভাবতই এম এর মানও জিরো পাবো। আর এম এর মান জিরো পেলে একটা স্পিনের মান পাবো আমরা প্লাস হাফ। তোমার যা খুশি প্লাস হাফ না দিয়ে এখানে মাইনাস হাফ দিলেও কোনো সমস্যা নেই। এখন দ্বিতীয় ইলেকট্রনের ক্ষেত্রে এন এর মানটা একই, এন ইকুয়াল টু ওয়ান, যেহেতু একটা ইলেকট্রন এস অরবিটাল, তাহলে অপর ইলেকট্রনটাও এস অরবিটালই আছে। তাহলে এস অরবিটালের ক্ষেত্রে এল এর মানটা কী হবে? অলওয়েজ জিরো। এল এর মান জিরো, এল এর মান জিরো হলে এখানে এমও জিরো হবে। কিন্তু আরেকটা স্পিন যদি একটা প্লাসে যায়, তাহলে আরেকটা অলওয়েজ বিপরীতমুখী স্পিনে প্রবেশ করবে, তার মানে এটা হবে কি মাইনাস হাফ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে হেলিয়ামের দুইটা ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যার মান সমান নয়, যেটা পলির বর্জন নীতিকে প্রমাণ করে। Thank you very much.